করাই চাই, বাইরে এরকম দেখা চাই, বাইরে থেকে যারা দেখছি আমরা, বাইরে এরকম করা চাই। শুধুমাত্র এই লক্ষণ প্রকাশ পেলেই উনি ভগবত পাত্রী হবে, এটা ঠিক নয় কিন্তু। যে বাইরে লক্ষণ এরকম প্রকাশ পেতেও পারে, নাও পেতে পারে। আরেকটা ঘটনা বলি এরকম, যেটাও আমরা মহারাজদের কাছ থেকে শুনেছি, যে হচ্ছে পরম পূজনীয় হচ্ছে প্রেমেশানন্দ মহারাজ। তো প্রেমেশানন্দ মহারাজ তখন কাশীতে রয়েছেন, অদ্বৈত আশ্রমে রয়েছেন। তো আরেকজন পূজনীয় মহারাজ তার সেবায় রয়েছেন। তো তার দুপুরে যেরকম হয়, যেরকম প্রসাদ টসাদ পাওয়া, প্রসাদ পাওয়া হয়েছে। তো প্রসাদ হওয়ার পরে না, তো স্বাভাবিক যেরকম সাধারণ মানুষ যেরকম থাকে, এরকমভাবেই উনি শরীর ছেড়ে দিয়েছেন, শরীর চলে গেছে এই প্রেমেশ মহারাজ। এবং যিনি পাশে ছিল সেবক, ওনার তো সন্দেহ হয়েছে, বলছে উনি তো সবাই বলে থাকে এরকম মহাপুরুষ, ব্রহ্মজ্ঞ পুরুষ, তো বললো না এই ঠাকুর এসছে, আমাকে এরকম মহারাজের মতো জপের মালা দিতে ভগবানের নাম করব, বা ঠাকুর মা এসছে আমি দেখতে পাচ্ছি, এরকম কিছুই তো বললো না, এমনি চুপচাপ শরীর ছেড়ে দিল। তো একটু এরকম সন্দেহ, তাহলে উনি কীভাবে মহাপুরুষ হলেন? তিনি এরকম আরেকজন প্রাচীন সাধুকে জিজ্ঞেস, মহারাজ, আমি তো মহারাজের এরকম কাছে ছিলাম, তো মহারাজকে এরকম তো কিছু ঘটতে দেখিনি, তিনি এরকম বড় মহান সাধু বলে থাকেন যে মায়ের এরকম। তখন ওই মহারাজ ওই সেবক মহারাজকে বলছেন, আরে তুমি ওই বেদান্ত দর্শন টর্শন একটু পড়নি, যে ওই অংশটা যেখানে যে শরীর যাওয়ার কথা লেখা আছে, কিভাবে শরীর যায়? বলছেন, না মহারাজ, আমার তো ওইটা ঠিক জানা নেই। বলছে, ওইটা গিয়ে দেখো। তা আমরা সার কথাটা বলছি, বেদান্ত দর্শনের ওই সমগ্রটা বলছি না। বলছেন, বলছে জ্ঞানী পুরুষ যারা হচ্ছে নির্গুণ ব্রহ্মজ্ঞ, তারা যেভাবেই শরীর ছাড়ুক না কেন, হয়তো এই প্রলাপ বকতে বকতে অথবা হয়তো কি বলে খারাপ জায়গায়, যে অস্পৃশ্য জায়গায় শরীর ত্যাগ হয়েছে, যেটা তীর্থস্থান নয়, পবিত্র ভূমি নয়, অস্পৃশ্য জায়গায় শরীর, যে অবস্থায় যে স্থানে শরীর ছাড়ুক না কেন, তাদের হচ্ছে উৎক্রমণ নেই। উৎক্রমণ নেই মানে হচ্ছে তাদের হচ্ছে নির্গুণ ব্রহ্মে তারা লয় হবে। উৎক্রমণ মানে হচ্ছে যারা সগুণ ব্রহ্মপ্রাপ্তি উৎক্রমণ নেই, মানে হচ্ছে ভগবান লাভ করবেন এরকম নয়। বলছে কেন? ওরা তো আগে থেকে এটা হয়ে বসে আছে, বুঝতে পেরেছেন? যে আগে থেকেই পেট ভর্তি হয়ে বসে আছে ওদের, তখন যাওয়ার সময় যেরকম হবে হোক না কেন, তার কোনো আগে থেকে হয়ে বসে আছে। এরকম যে শুধু যাওয়ার সময় এরকম হলো না বলে এরকম যাওয়া হতেও পারে, নাও হতে পারে, যে ওনার ইচ্ছা হলো এরকম করলেন, হতেও পারে নাও হতে পারে, কোনো যে সন্দেহের অবকাশ রাখে না। এটা আমরা এগুলো হচ্ছে মহারাজদের কাছ থেকে এরকম শুনেছি। তা আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এই ভগবত বাক্য অনন্যশ্চিন্তয়মান, যেভাবেই হোক মন যাতে অন্য